কি অদ্ভুত মানুষ, ছেঁড়া জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, তারপরও মুখে শুধু হাসি আর হাসি।
আমি ভূত না, আমি ভূত না, না,
জি, আপনি ভূত না? তাহলে কি আপনি?
মানুষ।
আপনি মানুষ?
আয়া
আমি ভূতের কথা বলছি না তো, বলছি অদ্ভুত মানুষ,
কিতা না, ভূত না, না।
ভূত না। প্রিয় দর্শক, সরল সোজা মানুষ তো, আমি বলছি একটা, তারা ভাবছে অন্যটি। যাই হোক, তাদের জন্য দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসাই আলহামদুলিল্লাহ আরও একটি অসহায় পরিবারের স্বপ্ন পূরণ করলাম। তাদেরকে নতুন একটি ঘর উপহার দিলাম।
তোমরা গোল দিত, তোমরা দোয়া গুম।
আমরা ঘর দিছি, তাই আমাদের জন্য দোয়া করবেন।
আয়া আয়া
এই নেন, আপনাদের জন্য নতুন জামা কাপড় নিয়ে আসলাম। মাশাল্লাহ, নতুন জামা কাপড় পরানোর পর তাদেরকে খুব সুন্দর দেখাচ্ছে। চলুন ঘরের ভিতরটা দেখে আসি, আসেন।
আয়া
এই হলো তাদের ঘরের ভিতরের অংশ। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে ঘরটা। এখন কি বর্ষাকাল আসলে বৃষ্টি পড়বে?
না তো।
আরামে ঘুমাতে পারবেন?
আয়া
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এখন যতই ঝড় বৃষ্টি আসুক না কেন তারা খুব আরামে নিদ্রা নিতে পারবে। তাদেরকে আরও খুশি করার জন্য নিয়ে আসলাম একটি হাঁস এবং কিছু বাজার সামগ্রী। এই নেন, এই নেন হাঁসটা ধরেন। মাশাআল্লাহ দিলে হাঁসটা তো অনেক বড় আছে, তাই না?
আয়া তোমরা দেওয়া দিমনে।
আমাদেরকেও দাওয়াত দিবেন।
আয়া তাকে দাও,
আপনারা খেয়ে আমাদের জন্য দোয়া করলেই চলবে, কেমন?
খাইয়ে দেবেন। দোয়া না নেই গোল দিলা, দোয়া দিলা, দোয়া করতে মা দোয়া করবি।
জি। প্রিয় দর্শক, তাদেরকে নতুন ঘর, নতুন জামা কাপড়, হাঁস এবং বাজার সামগ্রী দিতে পেরেছি, যার অর্থায়নে তিনি হলেন সুদূর লন্ডন প্রবাসী নাসিমা আপু। ওনার জন্য রইল আমাদের অন্তরের অন্তরস্থল থেকে অবিরত দোয়া ও ভালোবাসা। ওনাকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়া কামনা করি। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।